Mirpur দশ নম্বর, এখানে ছাত্রদের অবস্থা এখন আর্মিরা পুরো শেল্টার দিয়ে দশ নম্বর দখল করাই দিছে ছাত্রদের। এখানে পুরো কাজীপাড়া ছিল ছাত্ররা, কাজীপাড়া থেকে ফায়ার করতে করতে দশ নম্বর পর্যন্ত নিয়ে আসছে ছাত্রদের Senabahini. এখানে এখন Senabahini ছাত্রদের পক্ষে। আর এখন পরিবেশ কি হবে পরবর্তীতে এটা বোঝা যাইতেছে না, তবে চলছে দেশের জন্য আমার কাছে মনে হইতেছে এরকম। তো সুন্দর একটা পরিবেশে আন্দোলন চলতেছে। দশ নম্বর এখন স্টুডেন্টদের আওতায়। সীমান্ত ওই যে না, সীমান্ত এই যে না, এই যে না, এই যে না, না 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 না, এই যে না, সীমান্ত কই? সীমান্ত ওরে তো মনে হলো।